আমাদের দেশের টপ মোস্ট ইউনিভার্সিটিগুলোর মধ্যে নর্থ সাউথ ইউনিভার্সিটি সর্বদাই টপ পজিশন বজায় রেখেছে। Research and education, quality development এবং টেকনোলজিক্যালি নর্থ সাউথ ইউনিভার্সিটি সব ইউনিভার্সিটি থেকে এগিয়ে আছে। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে প্রতি বছর দুটি সেশনে অ্যাডমিশন টেস্ট হয়ে থাকে, স্প্রিং এবং সামার। এবছরের স্প্রিং সেশনের অ্যাডমিশন টেস্ট হতে যাচ্ছে অক্টোবর মাসের মাঝে মধ্যে। মূলত দুটি সাবজেক্টের উপর হয়ে থাকে, ইংলিশ এবং জেনারেল ম্যাথ। ইংলিশ অংশে থাকছে তিনটি অংশ, grammar part, vocabulary part, writing part এবং এসে পার্ট। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ফার্মেসি, এলএলবি, সিএসসি এবং বিবিএ সহ অন্যান্য কোর্সে তোমার কিন্তু চান্স পাওয়া অনেকটাই টাফ হয়ে গিয়েছে। তাই আমাদের ক্যাম্পাসিয়ান অ্যাডমিশন তোমাদের জন্য নিয়ে এসেছে NSU special admission test preparation course. আমাদের রয়েছে এক্সপিরিয়েন্স টিউটর সহ কমপ্লিট কোর্স প্যানেল, যেটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন প্রিপারেশনকে করে তুলবে আরো সহজ। আমরা তোমাদেরকে প্রোভাইড করব online classes with course materials, model test, quiz test. এছাড়াও আমাদের রয়েছে question solve group, concept book for math, study materials এবং অন্যান্য জিনিসপত্র। শুরু থেকে অ্যাডমিশনের আগ পর্যন্ত আমাদের টিম তোমাদেরকে প্রবলেম সলভিং এর জন্য তোমাদের সাথে থাকবে। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে তোমরা যোগাযোগ করতে পারবে।